নমস্কার, সকলে কেমন আছেন? আমার আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আমি সুনীতি, ভোরের আলো পরিবারে আপনাদেরকে স্বাগত। আজকে একটি নতুন ভ্লগ শুরু করলাম বিকেল থেকে। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো থাকুন। আমার লাকি ব্যাম্বু গাছটা এই দেখুন, একটা গাছ নষ্ট হয়ে গেছে। অনেক দিন হলো ভাবছি একটু কেটে দেখি, যদি শিকড়টা ভালো থাকে তাহলে আরেকবার লাগিয়ে দেব। দেখছি ভালো আছে নিচের দিকটা, কিন্তু গাছটা যেন হলুদ হয়ে গেছে। ওটা আর ভালো হবে না, তাই তুলে ফেলে দিলাম। আর কিছু পাতা নষ্ট হয়েছে, ওগুলো আমি কেটে পরিষ্কার করে দিচ্ছি। আমার ভুতু আছে, একটু মাঝে মাঝে কখন কখন দেখি ও দাঁত দিয়ে দেয়, ওই জন্য কেমন হয়ে যায় পাতাগুলো। তো সেগুলো আমি কেটে পরিষ্কার করে নিচ্ছি আর গোড়াটা কেটে আবার লাগিয়ে দিলাম। দুটো গাছই আমার পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখুন আমার বাড়ির দিকে ট্রেন যাচ্ছে, কি আওয়াজ! ট্রেনের বাড়ির সামনে ট্রেন যায় না, এক এক সময় তো আমি চমকে উঠি। বিকেলবেলা আমি বসে বসে ছাদের কাজগুলো করছিলাম, আর আমি যে 9টা 10টা ফুলের গাছটি আছে সেটিতেও দেখছি কয়েকটা কুঁড়ি দিয়েছে গো, ফুল হবে। আমি সেদিনে ভাবছিলাম যে ফুল হবে না হয়তো, এই যে এসেছে দু চারটি গাছে কুঁড়ি দিয়েছে। এখন বিকেল তো গাছটা যেন একটু ঝিমিয়ে গেছে। আর ভূতুর জন্য গাছের টবগুলো না আমাকে ইটের উপরে তুলে তুলে রাখতে হয় জানেন। যদি আমি নিচে রেখে দিই না, ও টবের মধ্যে যদি গাছগুলো নিচে দেখতে পাই গাছের ওপরে উঠবে, কেটে দেবে। এই হচ্ছে ওর কাজ, খাবে না কি শুধুমাত্র গাছগুলো আমার নষ্ট করে দেয়। বিকেল হয়ে গেছে, চাঁদ মামা দর্শন পেয়ে গেলাম। এই দেখুন, এবার আমি সন্ধে দেব। বিকেল টাইমটা কি সুন্দর লাগছে গাছপালাগুলো দেখুন। আর বাড়ির দক্ষিণ দিকে এই জায়গাটা, একটা সামনে পুকুরও আছে আমাদের। এই দেখুন কচুরিপানা ভর্তি একদম। আমি শহরে থাকি কিন্তু দেখলে মনে হবে আমি গ্রামে বাস করি। আমার খুব ভালো লাগে সকালবেলা ঘুম থেকে উঠে যখন এত গাছপালা দেখি। আর গরমের দিনে না কি ঠান্ডা হাওয়াও লাগে। দক্ষিণ দিকে ব্যালকনিটায় যখন আমি বসি হাওয়াও আসে, খুব ভালো লাগে। চলে এলাম, সন্ধে দেওয়া হয়ে গেছে, একটু রাতে রুটি করব, তারই আমি জোগাড় যন্ত্র করছি। রুটিটা করে নেব আর একটু চিলি চিকেন করব, ওই হবে আজকে রাতে খাওয়া দাওয়া। তো আমি আটাটা মেখে নিচ্ছি। আপনারা কি কোথা থেকে ভিডিওটি দেখছেন আমাকে একটু জানাবেন। আর ভিডিওগুলি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি আবার যখন ভিডিও বানাবো সেগুলি আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে আসে। আমি প্রথম প্রথম ভিডিওগুলো করছি, একটু হয়তো ভুলভ্রান্তি হচ্ছে, তো আপনারা নিজেদের বাড়ির বন্ধু দিদি যাই ভাবুন না কেন, তাই বলে একটু মানিয়ে গুছিয়ে নেবেন, এই বলা আর কি। এই যে রাতে আমি কিছু রান্না করবো তার জোগাড়গুলো করে নিই। একটু পেঁয়াজ, একটু ক্যাপসিকাম, টমেটো এগুলো সব কেটে নিয়েছি। টমেটো সবাই দেয় না, কিন্তু আমি একটু দেবো যাতে গ্রেভিটা ভালো হয়।
রসুনগুলো ছোটো ছোটো করে কুচি কুচি কেটে নিলাম, হয়ে গেছে আমার কাটা গোছানো। এবার চলুন রান্নাটাও আমি করে নিই। সকাল থেকে রাত পর্যন্ত কত বাজে রান্না ঘরে আসতে হয়, প্রত্যেকটা মেয়েরই এই একই কাজ, সকাল দুপুর রাত্রি রান্নাঘরেই তাদের সময় কেটে যায় বলুন। হয়ে গেছে আমার রান্না বান্না মোটামুটি। রাতে আজ ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তাই আমি সকালে আবার ভিডিওটা করছি শুরু। আবার সকালে কাজগুলো করছি। দেখুন আমি বাসন টাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। রান্নাঘরে একটু দেওয়ালটা স্ল্যাবটা একটু পরিষ্কার করে নেব, তাহলেই আমার মোটামুটি কাজগুলো হয়ে যাবে। দু একটা বাসনও রয়েছে, সেগুলো একটু ধুয়ে নিই। এই দেখুন আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর দু একটা রয়েছে সেগুলো ধুয়ে সিঙ্কটা একটু পরিষ্কার করে নিব, তাহলে আমার বাসন মাজা হবে। কিন্তু ঘর পোছা দিতে এখনও বাকি আছে জানেন তো। ভিডিওগুলি করবার সময় বারবার আমাকে থামতে হয়, চারিদিকে বিভিন্ন রকমের শব্দ আসে, কারো বাড়িতে ছাদে জল পড়ছে, কারো বাচ্চা চিৎকার করছে, কখনো ট্রেন আসছে। একটু আপনারা মানিয়ে গুছিয়ে নেবেন, বুঝতেই তো পারছেন। যাই হোক, এই দেখুন আমি কাজগুলো করছি। বাসনগুলো ধুয়ে সিঙ্কটা একটু ঘষে ঘষে মেজে নিই। বাবা, প্রতিদিন একই কাজ মেয়েদের করতে হয়, আর তাছাড়া উপায় তো কিছু নেই বলুন, কাজ তো সকলকেই করতে হবে। মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা থাকি, কাজের মানুষ রাখাও তো একটা সম্ভব নয় বলুন। বাটিতে করে জল দিয়ে দিয়ে এগুলো একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিই, তারপর দেখি ঘরটাও একটু মুছে নেব। আর একটা গাছ ছিল লাকি ব্যাম্বো, ছোটো গাছটা, প্রতিদিনই আমি একটুখানি জল দিই, কিন্তু আজকে ভাবলাম একটু গাছটা একটু ধুয়েই দিই। পাতাগুলোতে প্রচণ্ড ধুলো পড়েছে জানেন।
গরমের দিন পড়েছে তো, গাছগুলোতে একটু করে জল বেশি বেশি দিতে হয়।
ট্রেন আসছে, দাঁড়ান আমি একটু রেখে দিই।
হয়ে গেছে আমার গাছটা একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিচের টবটাও একটু ধুয়ে দিই, তারপর গাছটা তার জায়গাতে রেখে দেবো। মাটিতে এখন জলটা রয়েছে, এখন সিঙ্কে কিছুক্ষণ রেখে দেবো, নাহলে জলটা আবার যেখানে রাখবো সেখানেই ঝরতে থাকবে। এই দেখুন আমি একটু ভালো করে পাতাগুলো ধুয়ে দিচ্ছি জল দিয়ে। আমার অনেকগুলো ছোটো ছোটো টবে না লাকি ব্যাম্বু গাছ লাগানো আছে। কালকে আমি একটি গাছ পরিষ্কার করেছিলাম, আজকেও একটি করে দিলাম। এগুলো আমি ঘরের মধ্যেই রাখি তো, তাই একটু পরিষ্কার করে রাখতে হয়। চলে এলাম, একটু ঘরটা পোছা দিতে বাকি আছে, সে কাজটাও আমি করে নিই। তারপর আমি আবার একটু চা করব।
একটু চেঞ্জ করব, তারপরে হচ্ছে একটু চা করে নিই। একটু চা না খেলে না আর ভালো লাগছে না, জানেন তো। সকালে যেন একটু চা খেলে মনে হয় যে কাজ করার এনার্জিটা পাচ্ছি। আমি ভীষণ চা খেতে ভালোবাসি, তবে লাল চাই, লিকার চাই খেতে ভালোবাসি আদা দিয়ে, বাস আর কিছু না। এইটুকু খাবো, তারপর স্নান পুজো বাকি কাচা ধোয়া সব করে আমি একদম রান্নাঘরে রান্না করতে চলে আসবো। এই দেখুন মাঝখানে ক্লিপগুলো আমার নেওয়া হয়নি, একদম রান্নাঘরে চলে এলাম। কয়েকটা ঢ্যাঁড়স রয়েছে, সেগুলোই একটু আমি ধুয়ে নিলাম, একটু জলটা ঝরে যাক, তারপর এগুলো কেটে নেব। আজকে ভাবছি একটু আলু দিয়ে পোস্ত বানাবো, আলু টমেটো দিয়ে একটু পোস্ত করব, একটু মাছের ঝোল করব, আর দেখি কি করা হয়। এই দেখুন আমি একবার ছাদে এলাম, আমার ভতুসোনা এখানে খেলছে, ও খেলুক, আমি আমার রান্নাঘরে কাজগুলো করে নিই। ভাতটা আমি বসিয়ে দিয়েছি, এই চালটা আমি একটু তুলে দিলাম। আর লেবুগুলো বাইরে পড়ে আছে, দেখুন লেবুটা সকালে আমি বের করেছিলাম, তো আর লাগেনি, তো ওটা আমি অন্তত ফ্রিজে রেখে দিই, নাহলে আবার শুকিয়ে যাবে। আর ভতুর জন্য শশাটা বের করেছি, দেখছি ওর সবজি রয়েছে, খাচ্ছে, তো শশাটা আমি এখন পরে দেবো ওকে। রান্নাটাও করে নিই, সবজিগুলো কাটতে বাকি রয়েছে। মাছটা আমার ধুয়ে নিয়েছি, মাছটা ফ্রিজে ছিল, সেটা বের করেছি, একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিই, ভালো করে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। মাছ ভাজতে একটু টাইম লাগবে, বেশি কিছু রান্না নেই, হয়ে যাবে। চলুন আমি সবজিটা তাহলে কেটে নিই। ঢ্যাঁড়সগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, এখন কিন্তু খেতে ভালো লাগে, সবে মাত্র নতুন নতুন উঠেছে তো, ঢ্যাঁড়সগুলো কিন্তু নরম আছে, খুব সুন্দর। আমাদের না ঢ্যাঁড়স আমচুর দিয়ে টক খেতে বেশি ভালোবাসে, কিন্তু আজকে আমার খেতে ইচ্ছে করছে আলু দিয়ে টমেটো দিয়ে পোস্ত করব। জানি না খাবে কি না, তাও আমার খেতে ভালো লাগছে, ইচ্ছে করছে আর কি, তাই আমি করব। চলুন একটা আলু আমি কেটে নিই। আমার ছেলের জন্য কালকে রাত্রে একটু চিলি চিকেন করে রেখেছি, সেই ওটা দিয়েই খাবে, ও কিন্তু আর কোনো সবজি খাবে না। আমি তেল দিলাম, তেলে কালো জিরে ফোড়ন দিয়ে ঢেঁড়সটা আমি আগে ভেজে নিয়েছি, দিয়ে আলুটা তেলে তুলে দিলাম। আলুটা একটু ভেজে নেব। এদিকে পোস্তটা অল্প করে একটু বেটে নিই, অল্প তরকারি তো, একটু পোস্ত দিলাম, ওটাই একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু বেটে নেব। আর টমেটোটা একটু পরে কুচিয়ে দেবো আমি। একদিকে রান্না হচ্ছে, একদিকে মশলাটাও বাটবো, বাকি টুকটাক কাজগুলো আমাকে কিন্তু করতে হবে, অনেক কাজও রয়েছে। আমার ছেলে এসেছে জল খাবে বলে, ও ফিল্টার থেকে একটু জলটা ভরে নিচ্ছে।
ওর আজকে স্কুল নেই, ছুটি আছে, তাই বাড়িতেই আছে ও। পোস্তটা আমি একটু বেটে নিই, চলুন। অল্প পোস্ত তো মিক্সিতে বাটা যায় না, তাই আমি শিলপাটাটাই ব্যবহার করে থাকি। অল্প অল্প জিনিস বাটার জন্য আমার শিলপাটাটাই খুব ভালো। আর আমরা পোস্ত খেতে খুব ভালোবাসি, জানেন তো। হয়ে গেছে, এই দেখুন পোস্তটা দিয়ে এবার আমি নামিয়ে দেবো, হয়ে যাবে। টমেটোটা একটু দিয়েছি, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, পোস্তটাও দিয়ে দিলাম। বেশি শুকনো করব না, আলু দেওয়া আছে তো ঠান্ডা হয়ে গেলে জলটা টেনে নেবে। এই দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি তরকারিটা নামিয়ে।